এবং সে কিন্তু এই মুহূর্তে কি করবে বুঝতে পারছি না। হাজির হয়েছি আজ আরো একটি নতুন ভিডিও নিয়ে। তো দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু পাঁচজন দাঁড়িয়ে রয়েছে এবং সামনে একটা বালতি রয়েছে। তো বালতির ভেতরে কিন্তু পানিটা রয়েছে। এখান থেকে কিন্তু এই কাপে একটা করে কয়েন ফেলতে হবে। তো তুমি একটা কয়েন ফেলে দেখিয়ে দাও। তো ভাই দেখতে পাচ্ছ যে কয়েনটা কিন্তু বাইরে পড়েছে। তো এই কয়েনটা যদি কাপে পড়ে তাহলে কিন্তু তার এক পয়েন্ট হয়ে যাবে। এরকমভাবে সবাই কিন্তু পাঁচবার করে চান্স পাবে এবং যে সব থেকে বেশিবার কাপের ভেতর কয়েন ফেলতে পারবে সে কিন্তু ফার্স্ট হয়ে যাবে এবং সে পেয়ে যাবে এক প্যাকেট লাড্ডু। দেখতে পাচ্ছেন যে পাশেই রয়েছে এবং এই পাশে রয়েছে কয়েন। তো তোমরা কি খেলার নিয়মটি বুঝে নিয়েছো? সো গাইস, সেখানে কিন্তু প্রথম রাউন্ড শুরু হচ্ছে। তো তুমি প্রথমে একটা কয়েন ফেলে দেখো ফেলতে পারো কিনা। পড়লো না, তুমি পিছনে চলে যাও। পড়লো না, চলে যাও। পড়লো না গাইস, পড়লো না। আরও একটা রয়েছে, আরও একজন বাকি রয়েছে, দেখা যাক। পড়লো না। তো তোমরা চলে যাও এবং প্রথম রাউন্ড কিন্তু শেষ। তো প্রথম রাউন্ড শেষ। তো তোমাদের পয়েন্টগুলো তোমরা বলো। তো গাইস সবাই কিন্তু 0, শূন্যতে এখন আছে, একবারও কেউ ফেলতে পারেনি। তো তুমি দ্বিতীয় রাউন্ড শুরু হচ্ছে, তো তুমি ফেলো। পড়লো না, পিছনে চলে যাও। ফেলো। পড়লো না, দেখা যাক। পড়লো না গাইস, তিনজন কিন্তু চলে গেল, আর একজন এসছে, দেখা যাক পারে কিনা। পড়লো না, রানিং চলে যাও, রানিং খেলাবে, রানিং খেলাবে, চলে যাও। পড়লো না। দ্বিতীয় রাউন্ড শেষ, কিন্তু কেউ এখনো পর্যন্ত পারলো না। তো দ্বিতীয় রাউন্ড পর তোমাদের স্কোরটা বলো।
0।
সো গাইস দ্বিতীয় রাউন্ড শেষ এবং এখন পর্যন্ত কিন্তু কেউ একটাও টাকা এই কাপের ভেতরে ফেলতে পারলো না। তো তৃতীয় রাউন্ড শুরু হচ্ছে, তো তুমি প্রথম শুরু করে দাও। পড়লো না গাইস, দেখা যাক দ্বিতীয় নাম্বার যে রয়েছে। পড়লো না গাইস, পড়লো না, দেখা যাক গাইস। তৃতীয় রাউন্ড কিন্তু শেষের পথে, কিন্তু এখনো পর্যন্ত একজনও কিন্তু ফেলতে পারলো না। পড়লো না, দেখা যাক, দেখা যাক, দেখা যাক লাস্টে যে অবশিষ্ট রয়েছে সে কি করতে পারে। পড়লো না গাইস, তৃতীয় রাউন্ড শেষ, তবুও কিন্তু এখনো পর্যন্ত একজনও কেউ পারলো না। এবং চতুর্থ রাউন্ড শুরু হবে এক্ষুনি। সো গাইস তৃতীয় রাউন্ড শেষ, এখনো পর্যন্ত কেউ পারলো না। এবার চতুর্থ রাউন্ডটা শুরু হচ্ছে, তো দেখা যাক, তুমি শুরু করো প্রথমে। পড়লো না গাইস, দেখতে পাচ্ছেন যে টাকা কিন্তু বাইরে পড়ে গেছে। পড়লো না, পড়লো না, গাইস দেখতে পাচ্ছেন যে একটা কিন্তু পড়ে গেছে এবং খুবই কঠিন খেলা। তো একটা যেহেতু পড়ে গেছে সে কিন্তু এই মুহূর্তে ফার্স্টে রয়েছে এবং দেখা যাক এরপর যে আছে সে ফেলতে পারে কিনা। তুমি সরে যাও। এবং এখনো একটা করে রাউন্ড বাকি রয়েছে, দেখা যাক কি হয়। গাইস দেখতে পাচ্ছেন যে গাইস উঠে উঠে দুজন কিন্তু ফেলে দিয়েছে এবং যেহেতু এটা ড্র হয়ে গেছে তো এখন একটা রাউন্ড বাকি আছে, দেখা যাক কি হয়। সো গাইস চতুর্থ রাউন্ড কিন্তু শেষ। তো তোমরা তোমাদের স্কোরটা বলে দাও। তোমার স্কোর কত? 1 হয়েছে, এখানেও কিন্তু 1 পয়েন্ট হয়েছে এবং এখানে কিন্তু 0, তিনজন কিন্তু 0 এবং দুজন কিন্তু 1 1 করে হয়েছে। তো চতুর্থ রাউন্ড শেষ, পঞ্চম রাউন্ড শুরু হচ্ছে। তো দেখা যাক পঞ্চম রাউন্ডে কার কত স্কোর হয়। তো তুমি প্রথম শুরু করে দাও। গাইস হলো না, প্রথম কিন্তু মিস হলো না গাইস, সেও কিন্তু বাদ হয়ে গেল। হলো না, মিস হয়ে গেল। দেখা যাক, হলো না গাইস, মিস হয়ে গেল। এবং লাস্ট সে যদি ফেলতে পারে গাইস সে কিন্তু ফার্স্ট হয়ে যাবে। হলো না গাইস। তো গাইস এখানে কিন্তু দুজন কিন্তু দেখতে পাচ্ছেন, তো দুজন ড্র হয়ে গেছে। তো যেহেতু দুজনে ড্র হয়ে গেছে তো দুজনের মধ্যে খেলা হবে। তো প্রথমে একবার করে সুযোগ পাবে, যার আগে পড়ে যাবে সে কিন্তু ফার্স্ট হয়ে যাবে এবং সে পেয়ে যাবে এক প্যাকেট লাড্ডু, দেখতে পাচ্ছেন। তো তুমি শুরু করে দাও। পড়লো না, এবার তুমি চলে এসো। পড়লো না, তো আর একবার করে সুযোগ পাচ্ছে। পড়লো না, তুমি 1 টাকা ফেলে আবার ফেলো। হলো না। এই গাইস সে কিন্তু পানি পড়ে গেছে, দেখতে পাচ্ছেন যে তার কিন্তু কাপের ভেতরে চলে গেছে এবং সে কিন্তু এই মুহূর্তে কি করবে বুঝতে পারছি না। গাইস দেখতে পাচ্ছেন যে গাইস সে কিন্তু পুরো বালতিটা মাথায় নিয়ে চান করে ফেলেছে এবং সে কিন্তু আনন্দে কিন্তু ভিজে গিয়েছে, দেখতে পাচ্ছেন। তো এই মুহূর্তে তার প্রাইজটা তাকে দিয়ে দাও, তার প্রাইজটা তাকে দিয়ে দাও। দেখতে পাচ্ছেন গাইস সে কিন্তু রানিংয়ে গায়ে বালতি ঢেলে দিয়েছে এবং সে কিন্তু সঙ্গে সঙ্গে এটি ভেঙে খাওয়া শুরু করে দিয়েছে গাইস, দেখতে পাচ্ছেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করুন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।